দেখছো আমি কিসের উপরে বসে আছি? এইটা তোমাদের ক্লাসে করা খুবই কমন একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপু কোরাল কি, প্রবাল কি? এরকম যে পাথরগুলো তোমরা দেখতে পাচ্ছ বা আমি যেটার উপরে বসে আছি, এগুলো হচ্ছে কোরাল। এগুলো কিভাবে তৈরি হয়েছে? যখন নিডারিয়া পর্বভুক্ত প্রাণী, আমাদের জীবজগতের বা প্রাণী জগতের অনেকগুলো পর্বের মধ্যে একটা পর্ব হচ্ছে নিডারিয়া পর্ব। এই পর্বের প্রাণীগুলা যখন তাদের শরীরের বাহিরে ক্যালসিয়াম কার্বনেট জাতীয় পদার্থ ছেড়ে দেয়, তোমরা খেয়াল করলে দেখবা, আমরা ক্যামেরাটা একটু কাছে আনি, এখানে অলরেডি সাদা সাদা হয়ে আছে, মানে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত পদার্থগুলো অলরেডি এখনো এখানে লেগে আছে। কিন্তু তো ব্যাপারটা এটা ঘটেছে যে এই পর্বভুক্ত প্রাণীগুলা তাদের শরীরের বাহিরে থেকে ক্যালসিয়াম কার্বনেটটা ছেড়ে দেয়, যার ফলে শক্ত এরকম পাথরের মতো আকার তৈরি করে। এছাড়াও আমরা যদি খেয়াল করি হাইড্রা বা জেলিফিশ, এগুলো কিন্তু খুব ছোট প্রাণী, কিন্তু অনেকগুলো প্রাণী একসাথে কিন্তু কলোনি করে থাকে এবং সময়ের বিবর্তনে যখন তারা শেষ বয়সে চলে যায় তখন তারা শরীরের বাহিরে থেকে ক্যালসিয়াম কার্বনেট জাতীয় শক্ত পদার্থ ছেড়ে দেয় এবং এই ধরনের স্ট্রাকচার তৈরি হয়, যেটাকে আমরা বলি কোরাল বা প্রবাল।